শরত পূর্ণিমা নির্মল গগন মন্দ মন্দ বহিতেছে মলয় পবন লক্ষ্মী বামে করে বসি নারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন হেনকালে বিনা হাতে আসি মনি বর হরি গুণ গানে মত্ত হইয়া বিভর গান সম্বরিয়া ওবে বন্দনা করিল বসিতে আসুন তারে নারায়ণ দিল মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসল তাই কিবা মনে করে মুনি আসিলে হে তাই কহে মুনি তুমি চিন্ত জগতে রহিত সবার অবস্থা আছে তোমার বিদিত সুখেতে আছো এ যত মর্তবাসীগণ বিস্তারিয়া মোর কাছে করো হবনন লক্ষ্মীমার হেন কথা শুনি মুনি বর বরিতে লাগিলা তারে জুড়ি কর করো না তোমার আমি ভাগ্যবান মর্ত নাহি দেখি কাহার করলেন সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ দুর্ভিক্ষ অনলে গো পুরিতেছে দেশ রোগ শোক নানা ব্যাধি কলিতে সবার হায় হায় অন্য বস্ত্র করে স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার সদাচুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার তুমি মা সর্বহিতকারে জগতের সর্বহিত সুখ শান্তি সম্পত্তির তুমি অধিকারী স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে তবে কি জীবের এত দুঃখ হতে পারে নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ অকারণে মোর প্রতি করুযোগ শোনো নারদ বলি যথার্থ তোমায় মম অংশে নারী সমুদয় তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে লক্ষ্মী বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে কেমন প্রসন্ন মাতা হবে নারী গণে কিভাবে তে পাবে তারা তব পদ ছায়া দয়াময়ী তুমি মাগ না করিলে দয়া মনির বাক্য এক লক্ষ্মীর দয়া উপজিল মধুর বচনে তারে বিদায় করিল নারীদের সর্বদুখ যে প্রকারে যায় কহ তুমি নারায়ণ তাহার উপায় শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি কি হেতু স্থির করমতি প্রতি গুরুবারে মিলি যত বামাগণে করিবে তোমার ব্রত ভক্তিযুক্ত মনে নারায়ণের বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে ব্রতপ্রচারিত প্রচারিত মর্তে করিল গমনে মর্তে আসি ছত্ত বেশে ভ্রমে নারায়ণী দেখিলেন বন মধ্যে বৃদ্ধা বসিয়া পনি সদই হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে কহ মাক কি হেতু এ ঘোর বৃদ্ধা কহে শোনো মাতা আমিও ভাগিনী কহিল সে লক্ষ্মীর প্রতি আপন কাহিনী পতিপুত্র ছিল বড় লক্ষ্মীযুক্ত ঘর এখন সব ছিন্ন ভিন্ন জাতনায় সার যাতনা সহিতে নারী এসেছি কানন ত্যাজীব জীবন আজি করেছি মনন নারায়ণী বলে শুনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে কমন যাও মা গৃহেতে ফিরি করো লক্ষ্মী ব্রত আবার আসিবে সুখ তব গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও কনে করিবে লক্ষ্মীর ব্রত করি এক কনে কহ পাছা পূজা হেতু যাহা প্রয়োজন মন দিয়া শুনিল আমার বচন জলপূর্ণ ঘটে দিবে সিন্দুরের ফোটা আমরের পলব দিবে এক গোটা আসন সাজাইয়া দিবে তাতে গোয়া পান সিন্দুর কলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ধারেতে শুনিবে পাঁচালি কথা দুর্বাল হাতে এক মনে ব্রত কথা সর করিবে শ্রবণ যত তো লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন বহু ব্রত শেষে উলুদিা প্রণাম করিবে এও গনে সবে মিলে সিঁদুর করিবে দৈবজকে একদিন ব্রতিরও সময় দিন দুখী নারী একজন আসি উপনীত হয় পতি তার চির रुग्ण অক্ষম অর্জনে ভিক্ষা করি যাহা পায় খাই দুই জনে অন্তরে দেবীরে বলে আমি অতিদিনা স্বামীর করমা সুস্থ আমি ভক্তিহীনা লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হলো তার নিরোগ হইল স্বামী ঐশ্বর্য অপার কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয় নয় হইল সংসার তার সুখেরও আলয় এইরূপে ব্রত করে ঘরে ঘরে ক্রমে প্রচারিত হলো দেশ দেশান্তরে এই ব্রত করিতে যে বা উপদেশ লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ এই ব্রত দেখি যে বা করে উপহাস লক্ষ্মী কপেতে তার হয় সর্বনাশ পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার যেভাবে ব্রতের হয় মাহাত্ম প্রচার বিদর্ভ নগরে এক গৃহস্থ ভবনে নিয়োজিত বামাগণ ব্রতের সাধনে ভিন্ন দেশবাসী এক পণিকত নয় সে উপস্থিত হল ব্রতেরও সময় বহুল সম্পত্তি তার ভাই পঞ্চজন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ ব্রত দেখি হেলা করি সাধুর বলে কি কিসের ব্রত এতে কি বা ফল দয় বামাগণ বলে শুনি সাধুর বচন লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ সদাগর শুনি ইহা বলে অহংকারে অভাবে থাকিলে তবে পুজিব উহারে ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভব সকল আমার আছে আর কি অভাব কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন হেনবাকো বাক আমি শুনি না শ্রবণ ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা গর্বিত রে লক্ষ্মী সহিতে না পারে সর্ব দুঃখ দুঃখী করেন তাহারে বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ চললে চলে গেল ভাতৃভাব হলো যে ভিখারি কি দোষ পাইয়া বিধি করিল এমন অধম সন্তান আমি অতি অভাজন সাধুর অবস্থা দেখি দয়া দয়াময়ী ভাবে বুঝাইব কেমন ইহা মনে মনে ভাবে নানা স্থানে ছলে খোরাইয়া ঘানি অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থানে দিলেন আনি মনে কেন সে অপরাধ কুপুত্র ভাবিয়া অহংকার দোষে দেবী শিক্ষা দিলাম অপার করুণা তাই বুঝালে দিনের বুঝালে যদি মাগোরা আখগো চরণে ক্ষমা করো দয়াময়ী আশ্রিত জনেরে সত্য স্বরূপিনী তুমি কমলা তুমি যে মা ম ক্ষমা ময়ী তব দিনে যে করি ক্ষমা তুমি বিনা গতি নাই এ দিন ভুবনে স্বর্গেতে স্বর্গের লক্ষ্মী মঙ্গলে তুমি মা মঙ্গল দেবী সকল ঘরেতে বিরাজী মা তুমি লক্ষ্মী রূপে ভূতলে দেব নর সকলের সম্পদ রূপিণী জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য তাইনি সর্বত্র পূজিতা তুমি লোক পালিনী সাবিত্রী বিরিঞ্চি পড়ে বেদের জননী ক্ষমা কর এ দাসের তবে পদে মতি যেন থাকে অবিরত শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি কোপাদি বর্জিতা তুমি মূর্তিমতি ধৃতি সতী তুমি মা রমণি উপমা দেবগণ ভক্তি মনে পূজে সবে তোমা রাস হরিস্তাত্রী দেবী তুমি রাসেশ্বরী সকলে তব অংশ আছে নত কৃষ্ণপ্রেমময়ী কৃষ্ণ তুমি কৃষ্ণপ্রাণাধিকা তুমি যে ছিলে মাগো গোদা পড়ে রাধিকা প্রস্ফুটিত পদ্মপুনে তুমি পদ্মাবতী মালতী কুসুম তুমি মা মালতী বনের মাঝারে তুমি মাগো বনরানী শত শৃঙ্গ শৈল পুরী শোভিতা সুন্দরী রাজলক্ষ্মী তুমি মাগো গো নরপতি সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে দয়াময়ী কেমং করি অদমতারিণী অপার ক্ষমা করো দারিদ্র্য বাড়িনি পতিত উদ্ধার করো পতিত পাবনি অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী अन्नদাবরতা মাতা বিপদ নাশিনী দয়া করো এ বেমরে মাধব ঘরনি এই রূপে সব করি ভক্তিপূর্ণ মনে একাক্রমণিতে সাধু ব্রত কথা শুনে ব্রতের শেষে নত শিরে করিয়া প্রণাম মনেতে বাসনা করি আছে নিজ গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার সবে মিলি ব্রত করি প্রতি গুরুবার বধুরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে ব্রত আচরণ করে সভক্তি মনেতে সাধুর ছিল যত দুষ্ট সহচর দেবীর কৃপায় সম্পদ লোভিল প্রচুর আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর পূর্ণতরী উঠে ভাসি জলের ওপর সাধুর সংসার হলো শান্তি ভরপুর মিলিল সকলে পুনঃ ঐশ্বর্য প্রচুর এইভাবে নরলোকে হয় ব্রতের প্রচার মনের লক্ষ্মী ব্রত সার এই ব্রত যে ব্রতনী করে দেবী তাই পূর্ণ ধনে জনে অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন ইহ সুখী অন্তে বৈকুণ্ঠ গমন লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় অতি যত্নীতি রাখো তাহার বাসন উপর জিজন ব্রতের শেষে স্তপাত করে অভাব খুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে লক্ষ্মীর পাঁচালি কথা হলো সমাপন ভক্তি করি বর মা মন শীতিতে সিন্দুর দাও সবে ও মিলে উলুধনি করো সবে অতি কৌতূহলে দুই হাত কর জড়ি করিয়া ভক্তিযুক্ত মনে নমস্কার কর সবে দেবীর চরণে নমস্কার কর সবে দেবীর চরণে নমস্কার কর সবে দেবীর চরণে